তুই আমার ছোট বোন। হ্যাঁ, আমারই ছোট বোন। আমি কে? আমায় চিনতে পারছিস না? আমি তোর দিদি রে। আর চিনবি কি করে বল? সারা শরীরে তো পোড়া পোড়া দাগ। জানিস বোন, যেদিন আমার আধ পোড়া দেহটাকে সবাই চিতায় তুলেছিল, সেদিন চিতার পাশে দাঁড়িয়ে থাকা বাবার মুখটা খুব মনে পড়ে রে। শোকে পাথর হয়ে যাওয়া মুখটা আমি আমার এই থেমে যাওয়া দৃষ্টি নিয়েই দেখেছিলাম। চোয়াল শক্ত করে বাবা প্রতিজ্ঞা করেছিল, তোকে বিয়ে দেবে না, তোকে নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করবে। কারণ দাবির টাকা দিতে না পারা বাবার হাতে যখন অর্ধদগ্ধ মেয়ের লাশ তুলে দিয়ে বলা হয়, আপনার মেয়ের স্বভাব চরিত্র ভালো ছিল না, লুকিয়ে লুকিয়ে অন্য ছেলের সঙ্গে কথা বলতো, ধরা পড়ে গিয়ে লজ্জায় আত্মহত্যা করেছে, তখন সেই অসহায় গরিব বাবাটা দ্বিতীয়বার আর একই ভুল করে না। জানিস বোন, যে লোকটার হাতে বাবা আমার সারা জীবনের ভার তুলে দিয়েছিল, যে লোকটার হাতে মা আমার হাতটা তুলে দিয়ে কাঁদতে কাঁদতে জ্ঞান হারিয়ে পড়ে গিয়েছিল, সেই লোকটাই আমার গায়ে সিগারেটের ছ্যাঁকা দিত আর বলতো, বাপের মুরদ নেই যখন, তখন ইঞ্জিনিয়ার জামাই কিনতে বেরিয়েছিল কেন? অষ্টমঙ্গলার পর বাবা আমার শ্বশুর বাড়িতে এসে যে ভদ্রমহিলার হাত ধরে বলেছিল, দিদি, আমার মেয়েটাকে নিজের মেয়ের মতো মানিয়ে গুছিয়ে নেবেন, সেই ভদ্রমহিলাই আমার চুলের মুঠি ধরে টানতে টানতে বাথরুমে নিয়ে গিয়ে গায়ে কেরোসিন ঢেলেছিল। পুজোর সময় বাবা নতুন নতুন জামা কাপড় দিতে এসে যেই ভদ্রলোকটার পায়ে ধরে বলেছিল, আর 6টা মাস সময় দিন দাদা, আমি দাবির পুরো টাকাটা দিয়ে দেব, সেই ভদ্রলোকটাই দেশলাই জেলে আমার গায়ে ছুঁড়ে দিয়েছিল। আমি পড়ছিলাম, আমি জ্বলছিলাম, তবুও চিৎকার করতে পারিনি, কারণ তার একটু আগেই তো আমার পরনে শাড়ির আঁচল আমার গলায় পেঁচিয়ে আমার শ্বাস রোধ করে দিয়েছিল ওরা। লেখা এক মৃত দিদির আর্তি, কলমে বিথীকা দাস, কণ্ঠে আমি শিল্পা।